হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্লিজ সবাই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, এদিকে আমার গাছগুলো তো মরে যাচ্ছে, যত্নের কিন্তু কমতি নাই, তারপরেও মরে যাচ্ছে। আর যেহেতু পিটুনিয়া শীতকালীন গাছ, এখন শীতকাল চলে গেছে, গরমের সিজন চলে আসছে, তাই মরে যাচ্ছে, এটি স্বাভাবিক। আসলে গাছের এত যত্ন করেও গাছ ভালো থাকছে না। এই যে এই গাছটাও কিন্তু কেমন কেমন হয়ে গেছে, তাজা আছে যদিও, কিন্তু সেই রকম প্রাণবন্ত নাই। আবার এই পাশের যে চন্দ্রমল্লিকা, সেটাও কিন্তু মানে জাস্ট তাজা আছে, কিন্তু ওইরকম প্রাণবন্ত নাই। আর ওদিকে দেখেন, যাদের যত্ন করি না তারা কিন্তু দেখেন দিব্যি হুড় হুড় করে রয়ে গেছে। এই যে নয়নতারা গাছ, এই গাছকে এখানে আমি লাগাইনি, আর এই টবটা সবার উপরে, একদম সবার চান্দির উপরে আছে। এর আশেপাশে নয়নতারার কোনো মানে চিহ্নই ছিল না, অথচ এটা যে কিভাবে হলো আল্লাহ মাওলাই জানে। এখানে কোনোভাবেই মানে এর হওয়ার কথা না, অথচ এখানে সে হয়ে গেছে। মানে কিছু কিছু গাছের যত্ন করে আমরা তাদেরকে সুন্দর রাখতে পারি না, তাদের মানে নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আর কিছু কিছু গাছ এমনি এমনি হচ্ছে। এখানে ছিল আর একটা পিটুনিয়া গাছ, সে গাছটা মরে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অথচ দেখেন এখানে আর একটা গাছ, সে এসে উড়ে এসে জুড়ে বসে আছে। মানে হাস্যকর না, পুরোই কিন্তু হাস্যকর। ওটা গেল। এখানে ছিল একটা জিনিয়া গাছ, জিনিয়া গাছটা মরে গেছে, তাকে তুলে ফেলে দিয়েছি, মানে ওই যে ফেলে সার বানিয়ে দিয়েছি, আপনারা তো জানেন সার বানিয়ে রাখছি। কিন্তু এখানেও আবার এই যে নয়নতারা উড়ে এসে জুড়ে বসে গেছে। এখানে কোনোভাবেই এদের হওয়ার কোনো কথাই না, মানে আশেপাশে নয়নতারার কোনো চিহ্নই ছিল না, কিন্তু কিভাবে যে এখানে নয়নতারা হয়ে গেছে, মানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় নয়নতারা দখল করে নিছে। এই যে এখানে আরেকটা নয়নতারা হয়েছে, মানে কিভাবে সম্ভব এটা আমি জানি না, আপনারা প্লিজ জানলে আমাকে জানাবেন। এখনো এখানে যে কেন কোনো নয়নতারা হয় নাই আমি জানি না কেন হয় নাই, হয়তো এটা মরে গেলে নয়নতারা এখানে এসে দখল করে নেবে। মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় নয়নতারা থাকতেই হবে। এই টবটাতে কোনোভাবে নয়নতারার কোনো কথাই ছিল না আসার, এখানে নয়নতারা হয়ে গেছে। শুধু কি তাই, এই গাছটা এখানে নয়নতারা হওয়ার কোনো কথাই নাই, সে প্রত্যেকটা টবে টবে নয়নতারা একাই হয়ে গেছে। কিভাবে হয় আল্লাহ জানে। এই যে এই টবটাতেও এখানেও কিন্তু নয়নতারা হয়েছে, এটা কিভাবে হলো জানি না। আশেপাশে কিন্তু নয়নতারার কোনো চিহ্নই নাই, অথচ এখানে নয়নতারা গাছ একটা একটা করে হয়ে গেছে। এই যে এই টবটাতে কিন্তু নয়নতারার কোনো সীমানা ছিল না। এখানে একটা পিটুনিয়া গাছ ছিল, পিটুনিয়া গাছটা মরে গেছে, কিন্তু এই যে নয়নতারা হয়েছে। এতগুলো নয়নতারা কিভাবে হয়েছে, যেহেতু এখানে অনেকগুলো নয়নতারা, তাহলে ভাবাই যাচ্ছে যে হয়তো নয়নতারার কোনোভাবে এখানে বীজ থোকায় থোকায় পড়েছিল এবং তার কারণে এখানে নয়নতারাটা হয়ে গেছে। তো যেটা বলছিলাম, এখানে নয়নতারা হয়েছে এটা মানা যায়, কারণ এখানে একটা নয়নতারা বা দু তিনটে নয়নতারা গাছ ছিল, কিন্তু এখানে সাদা নয়নতারা কোনোভাবেই ছিল না। কিন্তু এই সাদা নয়নতারাটা কোথা থেকে আসলো I don't know. এখানে এই কালারের নয়নতারা ছিল, আর সম্ভবত খয়েরি কালারের নয়নতারা ছিল। খয়েরি কালারের নয়নতারা এখানে হবে কিনা জানি না, কিন্তু এখানে সাদা নয়নতারাটা কিভাবে আসলো I don't know.
আর এই যে এখানে এই স্নেক প্ল্যান্টের পাশে এখানে এই নয়নতারাটা আসলো কিভাবে এটাও আমি জানি না। মানে বললাম না নয়নতারা উড়ে এসে জুড়ে বসে, এখানে যে মানে নয়নে নয়নে বসে গেছে নয়নতারা। তবে এই কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার অনেক পছন্দের কালার। এই গাছটা হয়েছে জন্য আমি অনেক খুশি, একে আমি আলাদা একটা টবে রাখবো, এখানে রেখে দিছি। আবার এই যে গ্যাজেনিয়া গাছটা কিন্তু একদম মরার পথে চলে গেছে, একে আর কোনোভাবে বাঁচাতে পারলাম না, এর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু এই যে সেখানে কিন্তু আবার আরেকটা নয়নতারা এসে উড়ে এসে জুড়ে বসেছে, এখানে কিভাবে আসলো জানি না। একাই হয়, একাই সুন্দর মতো গ্রো হয়, এত যত্নই করা লাগে না। অথচ যে গাছটাকে অনেক বেশি যত্ন করি সে গাছটা রক্ষা করা যায় না, মরে যায়। আবার এই যে সবার মাথার উপরে একদম চান্দির উপরে এখানে রেখেছি জেব্রিনা গাছ। জেব্রিনা গাছটা তা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু জেব্রিনা গাছের উপরও এই যে দেখেন নয়নতারা, এখানে এইরকম একদম চান্দির উপরে কিভাবে নয়নতারা গাছ আসলো I don't know. মানে যেখানে যাব সেখানেই নয়নতারা, নয়নতারা ছাড়া কোনো উপায়ই নেই। আবার এই যে এখানেও নয়নতারা হয়ে আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় নয়নতারা। এই যে কয়েন প্লান্ট দেখিয়েছিলাম, এখানে যে সুন্দর কিছু কুশি বের হয়েছে, মরে গিয়েছিল পুরোই, তো এখানে নয়নতারা হয়ে গেছে। কিভাবে নয়নতারা হলো সেটা ওরাই ভালো জানে। এতক্ষণ তো আপনাদের আমার ওই বারান্দার ভিডিও দেখালাম, মানে ওইটা হচ্ছে আমার বড় বারান্দা। ওই বড় বারান্দাতে প্রত্যেকটা টবে টবে একটা করে নয়নতারা কিভাবে গেছে ওরাই ভালো জানে। প্রত্যেকটা টবে টবে নয়নতারা আছে, অথচ আমার এই বারান্দাতে নয়নতারার আসল যে টবটা সেইটা, এখানে অনেক বড় একটা টবে আমি অনেকগুলো নয়নতারা গাছ লাগিয়েছি। এই যে এখানে কিন্তু অনেকগুলো নয়নতারা গাছ আছে। আর এখানে আমি সাদার একটা লাগিয়েছিলাম, সাদাটা মনে মরে গেছে। তারপরে ওই যে খয়েরি কালারের সেটাও লাগিয়েছিলাম, তো সেটা এখানে আর নাই, এখানে সবগুলো আছে এইরকম, এই যে যেটা ট্রেডিশনাল নয়নতারা সেরকম, দেশীয় যে কালার সেরকম কালার। তবে এই গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, ভালোই লাগে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এখান থেকে সাদা কালারটা মেবি মরে গেছে, আর ওই খয়েরি কালারগুলো তো হাইব্রিড কালারগুলো সহজে বাঁচে না। এখন ওই যে কালারটা দেখালাম ওই একটা কালারই আছে, যাক ওই গাছটা হয়েছে এটা আমি খুশি। কিন্তু বাকি সবগুলো টবে টবে একটা করে নয়নতারা কিভাবে গজালো সেটা নিয়ে আমি অবাক। এখানে যে এতগুলো টব, একটা টবেও কিন্তু নয়নতারা নাই। এখানে হচ্ছে নয়নতারা আসল গাছ, অথচ এখানে কোনো নয়নতারাই নাই। এই যে এই টবটা ছাদে ছিল, এখানে না হোক সেটা কোনো কথা না, কিন্তু এখানে আসল নয়নতারার টব, সেখানে নয়নতারা কোনো গাছই নাই। এই যে এটার পাশেই নয়নতারা রাখতাম, এটার পাশে এখানে কিন্তু কোনো নয়নতারা গাছ হয়নি, অথচ ওই বারান্দাতে পুরো নয়নতারায় ভরে গেছে, প্রত্যেকটা টবে টবে নয়নতারা, মানে নয়নতারাময় হয়ে গেছে আমার বারান্দা। নয়নতারা গাছ একটা টবে, সর্বোচ্চ দুইটা টবে থাকলেই এনাফ। তিন কালার আছে, হয়তো তিন টব করলাম সেটাও মানা যায়, কিন্তু প্রত্যেকটা টবে টবে তারা নিজে নিজেই বংশ বিস্তার করেছে, মানে যেখানেই তারা ফাঁকা পেয়েছে সেখানেই বংশ বিস্তার করেছে। এই যে এখানে কিন্তু নাই, এখানেও নাই, ইনফ্যাক্ট এই যে এখানেও নাই।
কোনো গাছেই কিন্তু নাই। আর জবা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখানে নয়নতারা গাছ আসতে পারেনি। আর আসবে কিভাবে, এখানে যে নিচে রেখে দিয়েছি, এখান থেকে আসলে নিচ থেকে তারা উপরে উঠতে পারে নাই। অথচ ওই বারান্দার প্রত্যেকটা টবে টবে নিচে উপরে মধ্যে যতগুলো টব আছে প্রত্যেকটা টবেই তাদের বংশবিস্তার হয়েছে। কিভাবে হয়েছে এটি এখন কৌতূহল। মানে তাদের পাখা আছে, পাখা গজিয়ে গজিয়ে উপরে উঠেছে, আবার কিছু কিছু আছে নিচে গেছে, পাশে গেছে, হেঁটে হেঁটে বা বয়ে বয়ে পাশে চলে গেছে। পুরাই কিন্তু হাস্যকর একটা বিষয়, তাই না? তবে নয়নতারা ফুলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর কেন ভালো লাগে সেটা হচ্ছে আর একটা বড় কারণ, সারা বছরই ফুল ধরে। আর এত ফুল ধরে এর যত্ন খুব বেশি করতে হয় না, নিয়মিত পানি দিলে একটু যত্ন করলে অনেক সুন্দর হয় এবং অনেক ফুল ধরে। আর আমার বাসায় হচ্ছে তিন টাইপের নয়নতারা আছে, এই কালারটা আছে, খয়েরি কালারটা আছে, আর সাদা কালারটা আছে। তো তিনটে নয়নতারাই পাশাপাশি রেখে যখন দেখা যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু নয়নতারা এই কারণেই বেশি ভালো লাগে। আর ওই যে বললাম না, সারা বছর ফুল ধরে, সারা বছর যেসব গাছে ফুল ধরে সেই সব গাছগুলোকে আমার অনেক বেশি যত্ন করতে ইচ্ছে করে, কারণ এরা আমাদের সবসময় ফুল দেয়। সিজনাল ফুলগুলোর যে ক্ষেত্রে কিছুদিন পরে সেগুলো মরে যায়। অতিথি পাখিদের আসলে খুব বেশি ভালোবাসা উচিত না, ওরা আসে যায়, তো এত ভালোবেসে লাভ কি? আর যে গাছগুলো আমার সারা বছর ফুল দিবে, যারা আমার পাশে সারা জীবন হাত ধরে বসবে, যারা আমার হাতটা কখনোই ছাড়বে না, যারা আমাকে ভালোবেসে সারা জীবন আগলে রাখবে, আমি কেন তাদেরকে আগলে রাখবো না? আসলে বাস্তব জীবনেও এমনটাই হওয়া উচিত। যারা আমাদেরকে খুব বেশি ভালোবাসে, খুব বেশি কেয়ার করে, তাদেরকে কিন্তু আমাদের বেশি করে ভালোবাসা উচিত, তাদেরকে একদম আঁকড়ে ধরে থাকা উচিত, তাদের ভালোবাসাগুলোর মর্যাদা দেওয়া উচিত। যেরকম আমাদেরকে এরা সারা বছর ফুল দেয়, এগুলো কিন্তু দেখা যায় যে খুবই অবহেলার চোখে আমরা দেখি, রাস্তাঘাটে যেখানে সেখানে এরা পড়ে থাকে, এই কারণে এদেরকে আমরা খুব একটা কেয়ার করি না, পাত্তা দেই না। অথচ আমাদের লাইফে যারা খুব বেশি ইম্পর্টেন্ট, যারা ছাড়া আমরা লাইফ ভাবতে পারি না, যারা আমাদেরকে এতটা কেয়ার করে, ভালোবাসে, তাদেরকে কিন্তু আমাদের অবশ্যই বেশি বেশি করে কেয়ার করা উচিত, তাদেরকে বেশি বেশি করে পাত্তা দেওয়া উচিত। আর আমাদের লাইফে যারা ক্ষতির কারণ, যারা অতিথি পাখি, তাদেরকে আমরা বেশি পাত্তা দিয়ে ফেলি, তাদেরকে পাত্তা দিয়ে মাথায় তুলি, এটা ঠিক না। তাই অবশ্যই যে আমাদের অনেক ভালো বন্ধু, যে আমাদের ভালো চায়, যে আমাদের ভালোবাসে, যারা আমাদের পাশে থাকে, যারা সারা জীবন আমাদের জন্য অনেক কিছু করে যায়, কেবলমাত্র তাদেরকেই আমাদের ভালোবেসে আগলে রাখা উচিত। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি একটু রূপক অর্থে আমি ব্যবহার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।